কাজও করবে আবার বড় বড় কথা কবে। দেখ তো কাটার কিচ্ছু হয়েছে কোন কোম্পানি।
দিয়ে তোমার গায়ের মধ্যে ঢুকায়।
নে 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 সব রয়েছে, নে নে ফটাফট কর, ফটাফট কর। তোরা ছাড়া কাজ কাজ কেউ করতে পারবে না পূজা, আমি তো পারবোই না সব কাজ করতে। আজকে আমার শরীর খুব খারাপ।
কথা বলার সময় খারাপ আসছে না?
চল তুই চল চল, অত গরম দিস না। ও বাবা কেউটে সাপ। পূজাকে রাগানো বন্ধুরা জাস্ট আমার কাছে দুই মিনিটের খেল। তোমরা কম বেশি আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো, দাদা পূজা রাগলে ভারী মিষ্টি লাগে। তা সত্যি, পূজা রাগলে কিন্তু ভারী মিষ্টিই লাগে। আজকে পূজারে আমি একদম খালি খালি রাগাবো, রাগার কারণও আছে। ছোট্ট একটা কাজে দিয়েছিলাম পূজাকে করার জন্য, কাজে যাই আমার ভাগ্নি আর পূজা দুইজনে দুটা সমান, ঠিক আছে, কেউ আমার মানে না। এত ঝগড়া করতে পারে এরা, সত্যি কথা বলতে একমাত্র ভগবানই জানে। কাজে দিয়েছি, কাজ করতে গিয়েছে শুধু প্যা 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 কানের ধারে করা তালেই রয়েছে, দিমাগও গরম হয়ে যাচ্ছে আমার। তো ভাবলাম তোমাদের মাঝে একটু ভিডিওটাকে শেয়ার করি। দেখো আমি জাস্ট ভিডিও বানাবো, কি একটু ভালো কথা বললেও দেখো কিভাবে রেগে যায় আমার পরে। দেখো তোমাদের মাঝে একটু শেয়ার করছি, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভরে দেবা, দাদার পাশে থাকবা। আর এমন ভিডিও যদি দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। চলো তাহলে পূজাকে একটু রাগানো যাক, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
করে কই রে হয়েছে নাকি? এত সময় লাগে নাকি কাজ করতে রে?
পিছনে লাগো খালি, পিছনে লাগো।
হ্যাঁ কাজ কর।
কাজ তো তোমার, এগুলো আমাদের কাজ।
এ ভাই এগুলো করবে সেটা আমি করবো নাকি?
কে করবে? এই কে করে রে বাড়ি?
খাইয়ে আমি পরে করবো, তুই আগে কর। তুই না করতে করতে তোমার ই হয়ে গেছে, না করতে করতে কাজ না করতে করতে তোমার শরীর হয়ে গেছে মোটে একেবারে।
তুমি বলো তো এগুলো কে করবে? কার করার কথা?
কেটা করবে তাহলে? তোরা এতগুলো লোক রয়েছিস কি?
আমরা আমরা এগুলো করবো, সেটিং মিটিং গুলো আমি করবো।
আমি তো বলেছি ভাই আমি অসুস্থ, আমি আজকে পারবো না কোনো কাজ করতে। তুই পারবি না?
কিসের অসুস্থ? কথা বলার সময় তো মনে হচ্ছে না তুমি অসুস্থ।
আচ্ছা যদি কোনোদিন আমার ঠ্যাং ঠ্যাং খোড়ায় যায় তাহলে তো।
আমাদের দিয়ে কাজ করায় খাবে, বসে খাওয়াবো, এখন তো খোলা হয়নি।
ওরে বাবা রে বাবা রে ভাই, কারে বিয়ে করেছি রে মা, এ মা কারে বিয়ে করেছি? কি করছে আমার বসায় বলে খাওয়াবে বলে, কি কয় কি তোর বৌমা? আরে নেটওয়ার্ক ছাড়িয়ে দেবো না, তোর বৌমা উল্টো পাল্টা কাজ করে তো ছাড়িয়ে দেবো না তো কি আরবো? ঝগড়া বাদ ঝগড়া বাঁধাচ্ছে কেন? দেখো তক ওই দেখ কিসে।
তোমার তো খেয়ে দিয়ে কাজ নেই, তুমি পিছনে রাখবা খালি, এটা না ওটা খুঁটি খুঁটিনাটি বের করবা খালি।
আরে তোরা করতে পারিস না কাজটা, কি হয়েছে? হ্যাঁ আজকে সত্তর বছরের খাট বেরো করেছিস তোকে ভাই একটা।
কত পুরনো কাঠ এখনো কত ভারী জানো।
মা এই এই খাটটা কয় বছরের খাট? ও মা তুমি বলো তো, মা তুমি বলে দাও। হ্যাঁ কয় বছর? সত্তর বছর বয়সের খাট বন্ধুরা দেখো। হ্যাঁ পূজারে আর বর্ষারে করছি একটু, তোরা দুজনে মিলে মিলে একটু কাজ কর।
আমরা করবো কেন? তুমি করতে পারছো না?
আমার শরীরটা খারাপ, আমি পারতেছি না, তাও দেখো এই এরা কাজ করতেছে আর আমার নামে খালি দুর্নামি করতেছে। যা কাজও করবে আবার বড় বড় কথা কবে। দেখ তো কাটার কিচ্ছু হয়েছে কোন কোম্পানি।
দিয়ে তোমার গায়ের মধ্যে ঢুকায়।
নে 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 সব রয়েছে, নে নে ফটাফট কর, ফটাফট কর। তোরা ছাড়া কাজ কাজ কেউ করতে পারবে না পূজা, আমি তো পারবোই না সব কাজ করতে। আজকে আমার শরীর খুব খারাপ।
কথা বলার সময় খারাপ আসছে না?
চল তুই চল চল, অত গরম দিস না। ও বাবা কেউটে সাপ কেউটে কাম।
কে কি বানাইছো মা তুমি একটু বলো তো?
হ্যাঁ
আরে হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নেই তো পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে কেন?
এই তোরা তো কথা কথা রাগিস কেন রে?
এগুলো ধরতে পারে
আমি থুয়ে জায়গা বিশাল কিন্তু ভারী।
ও মানে সুখ খাতি খাতি যে মানে আমার মানে সুখের শরীর হয়ে গেছে, কাজ আর করে খাতে পারে না। হ্যাঁ আমরা কাজ করি না তো কিরা করে, আর একজন করে?
এখনো রয়েছে, নিয়ে আসো।
সে আমি দেখবানি, আমি পারতে পারি কি না পারি সে আমি দেখবানি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। হয়ে গেছে তোদের কাজ করা হয়ে গেছে নবাব, দেখো একটুখানি করতে না হয়ে গেছে বলে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
বন্ধুরা তো আজকে তোমাদের মাঝে একটু শেয়ার করছি সত্তর বছরের খাট, ঠিক আছে? এই এই যে এত পুরনি খাট তোমাদের বলবো কি, আমি যখন ছোট ছিলাম, খুব ছোট, তখন থেকে আমি এই খাট তো দেখে আসতেছি। আর আমার মাই বলুক, মা কত বছর হয়ে গেছে মা তোমার? সত্তর বছর না, এই খাটের বয়সটা সত্তর আশি বছর। বাবা রে বাবা রে। বন্ধুরা দেখো এখনো খাটের কিচ্ছু হয়নি। এইটা এইটা হচ্ছে জাস্ট সালি, মানে আর কি খাটের এই যে লেভেলটাই দেয়। আর এইটা হচ্ছে দেখো এখন একদম জেরাম তো সেরাম। এ কি কাঠ মায়?
এই কথা কম বলে কাজ করো।
পালঙ্গ তো, কিন্তু কিসির কাঠ এ ভাই? বিরাট কাঠ, জানি না শাল কাঠ ফাল কাঠ কিছু একটা হবে।
এই দেখো ফালতু কম গেছে, ওই ভিতরে আরো কাঠ রয়েছে, ওগুলো বের করো, যাও।
এই কি হয়েছে?
আর পাচ্ছি না।
যদি না করি কি করবি তুই? তুই তুই করতে পারিস না?
দেখবা কি করি, দেখবা দেখবা দেখবা, আমার দেখাতে চেয়ে না, যাও গিয়ে কাজ করো।
হ্যাঁ আমি মার সাথে কথা, হ্যাঁ দেখবো কি করি তুই, দেখ দেখ আয়। হুম তুই কি আজ কলা দেখাস, চলে যা, তুই চলে যা এখান থেকে, যা তুই চলে যা, হাট হাট।
তুমি দেখতে চাও? পড়ছিল তো, এক্ষুনি পড়ছিল।
আগের দিনকে তুই ফেলাই দিয়ে তো ভালো মজা পাইছিস।
আমি ফেলে দিয়েছিলাম?
হুম তুই ছাড়া কিরা?
আমি আবার তো মামার আমি আগের দিন ফেলে দিয়েছিলাম।
না গো, নিজেই তো পড়ে গেল স্লিপ তো।
হ্যাঁ
এ আরে দোষ তোকে দুইজনেরই ছিল, তাহলে তুই রাগালি কেন?
নিজে যাওয়ার থেকে পড়ে গিয়ে মামির দোষ দাও, তাহলে মামির দোষ দাও না তুমি। হ্যাঁ আমরা তো আমরা তো একদম দোষী, তুমি তো দোষ বুঝতে পারো।
দেখো কিছু কর কর কায়দা আছে কি? এরা তো ঝগড়া হয়েছে কেন?
তুমি বলো কেন?
ঝগড়াটা আমরা ভালো না,
লোকে আমাদের জানে আমরা ঝগড়াটে।
বর্ষা শোনো, তোমার এখনো বিয়ে শাদী হয়নি, ঝগড়া একটু কম হও, ঠিক
শোনো শোনো, হ্যাঁ
একটু বেশি হবো তোমার কাছ থেকে শিখলাম।
আছে? ও দেখো তো এ তো খাইয়ে ফেলাই দেবে দুইজন আমার দেখতেছি।
লোকে আমাদের ঝগড়াটাই বলে, আর তুমি তো সেটা তৈরি করে দিয়েছো।
ঝগড়া করতে নেই, শোনা রাখ, আস্তে কথা বলতে আয়,
তুমি এসে খুঁচাবা আর আমরা ঝগড়া করবো না।
আস্তে কথা বলতে এত ঝগড়া করবি না।
তুমি এসে খুঁচাবা, পিন দিবা,
ও খালি ঝগড়া করে করে দিমাগ গরম করে দিচ্ছে।
আর সারাদিন ও খালি বকবে, ও কাজ করবে না।
হ্যাঁ যা দাঁড়া যা দাঁড়া। তাদের সত্তর বছরের খাট বন্ধুরা শেয়ার করলাম তোমাদের মাঝে, প্লিজ কমেন্ট বক্সে জানাবা এই খাটটার কেমন বয়স হতে পারে, কি বৃত্তান্ত আর কত টেকসই হয়, তোমরা একটু দেখো। আজকে এটা আমার রুমে শিফট করবো আমার পুরোনো বাড়িতে। মা তুমি থাকো, আমি আমি রাখো রাখো আমি কাজ করছি, কিন্তু তোর বৌমা যদি না করে আমি করবো, তুমি কাজ করবা না, দরকার নেই, তুমি সরো।
ঠিক বলেছিস,
রাখছি বন্ধুরা রাখছি, দেখি নবাব নন্দনকে আর একটু দেখাইনি আমি। নে ওরে বাবা চলে আয় চলে আয় চলে আয়। এরেই বলে আসল, এরেই বলে আসল পুরুষ মহিলা, বাদ তো হবেই। দে একটা দে একটা আমি নিচ্ছি দে, বার আছে বিরাট মাল।
চলো তো কি ভাত দেখো,
চল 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 চল, একটা উপকার আমি করে দিতে পারি, এইটুখানি কাজ আমি করে দিতে পারি, আর আমি পারবো না। দেখো তো এ দারুণ ওয়েট সত্যি, এ যে কি মানে শাল কাঠ, একদম শিওর শাল কাঠের মালে, মানতেই হবে,
একটা লাঠি বাওয়া কাজ।
ভার কি একটা
তোমাদের বিয়ের
বিরাট খাট।
বাতাও, তাহলে আমার বাবার বিয়ের সময়, তার মানে কত বছর বয়স এবার হিসাব করো, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে খাটটার।
সত্যি মানে কাঠটা মজবুত।
কি রে কাঠ দেখেছো? একটার ওয়েট দেখেছো? এই এইটারই ওয়েট মনে হয় কমসে কম দেখা যাচ্ছে দশ কিলো, তা হয়ে যাবে। হ্যাঁ বুঝা,
না না পাঁচ সাত কিলো
আর ওই ওইটাতে আমরা দুজন উঁচু করতে পারছিলাম না, এত ভার।
উঁচু করতে পারছিলাম না।
বিরাট ভার। যাক, এরম খাট দেখে গেলি তাই ভাগ্য, নাহলে কোনোদিন আর দেখতে পারতিস না কিনা।
হ্যাঁ।
এই এই বাড়ি এই বাড়ি জন্ম বলে তোদের, আর এই বাড়ি বিয়ে হয়েছে বলে পূজা এই খাট দেখতে পারলো না, জীবনে দেখতে পারতো না। শুনে রাখ, এরম দেখা তো সত্তর আশি বছরের পুরোনো খাট কোন বাড়ি আছে দেখা? আছে কোনো বাড়ি? তোর বাড়ি আছে?
সেখান থেকে কি আমার পিছনেই লাগতে হবে?
ফালতু লোক তুই একটা, তাই ফটে আছে। রাখা যাবে না।
বন্ধ করে পড়ে যাচ্ছি।